গুড মর্নিং এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আজকে ছিল টিউশন, এই জন্য সকাল সকাল উঠে গেলাম। চলো এবার মুখটা ধোয়া যাক। আর রোজ রাতে আমার সাথে এটাই হয়, মাথাটা বালিশের সাথে ঘষে ঘষে চুলগুলো পুরো জটা পেকে যায়, যেহেতু বিনুনি করে শুই না এই জন্য। এর কারণে চুল চিরুনি করার সময় অনেকগুলো চুল ছিঁড়েও।
এই
বড় চিরুনিটা আমার চুলের জন্য খুবই কার্যকরী, কারণ খুব কম চুল ওঠে এটাতে। আমার চ্যানেলে খুব করে minivlog দেওয়াই হয় না, তাই জন্য আমার মন চাইলো একটা minivlog share করি। তো ব্লগটা সম্পূর্ণটাই দেখো, minivlogটা। আর এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার ব্রাশ করা। আর যেখানে বসে আমি ভিডিওটা করছিলাম সে মাথার উপর ছিল আমার তিনটা নারকেল গাছ। আমি ভাবছিলাম যদি একটা নারকেল মাথায় পড়ে তাহলে তো আমার অবস্থা পুরো। আর ঠান্ডা যবে থেকে পড়েছে আমি বেশিরভাগই গরম জল ব্যবহার করি, এর জন্য আজকে আমি মুখ ধোয়ার জন্য গরম জল করে নিয়ে আসছি। আর রাত্রে রাখা জলগুলো পুরোই বরফের মতন ঠান্ডা হয়ে যায়। এই যে বোতলে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমি এখন গরম জলে মেশাবো।
তো
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মুখটা এখন ধুয়ে নেব, কারণ ফোন করেছে আমাকে 2-3 বার টিউশন থেকে। মুখ ধোয়ার পরে যেটা আমি করব সেটা ফেস ওয়াশটা করে নিই। অবশেষে আমার মুখ ধোয়া কমপ্লিট। তো এখন আমি কিচ্ছু খাওয়ার মানে সময়ই পাবো না, আমাকে দৌড়াতে হবে এখন আবার টিউশনে। আজ থেকে 7 মিনিট লাগবে হেঁটে যেতে। আর minivlogটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই সবার সুস্থতা কামনা করি। বাই।